আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। বাংলাদেশে মালয়েশিয়ার নতুন রাষ্ট্রদূত হচ্ছেন মোহাম্মদ সুহাদা উসমান। মালয়েশিয়ায় মারা যাওয়া বাংলাদেশের বন্ধু স্বজনের খোঁজে বিবৃতি হাসপাতালের। চার দিন পেরিয়ে গেলেও পাওয়া গেল না কুয়ালালামপুরের রাস্তায় সিঙ্কহোলে পড়া নারীর, চলছে উদ্ধার অভিযান। মালয়েশিয়ায় হাইকমিশনারের সঙ্গে বিএনপির মতবিনিময়, নেতাদের ক্ষোভ প্রকাশ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে, যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে তিরিশ কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে পঁয়ত্রিশ কেজি বুকিং, আর সাথে সাত কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
বাংলাদেশে মালয়েশিয়ার দূতাবাসে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছেন দেশটির রাজা। ঢাকাস্থ মালয়েশিয়ান হাইকমিশনে নিয়োগপ্রাপ্ত নতুন রাষ্ট্রদূত মোহাম্মদ সুহাদা ওসমান। তিনি সদ্য বিদায়ী মালয়েশিয়ান হাইকমিশনার হাজনা মোহাম্মদ হাশেমের স্থলাভিষিক্ত হয়েছেন। এর আগে দু হাজার বিশ সালে বাংলাদেশে হাইকমিশনার হয়ে আসেন হাজনা। মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিম আজ দেশটির রাজপ্রাসাদ ইস্তানা নেগারায় বাংলাদেশ সহ বিদেশে মালয়েশিয়ার বেশ কয়েকটি মিশনে নতুন রাষ্ট্রদূতদের নিয়োগপত্র প্রদান করেছেন। ঢাকা ছাড়াও মিশর, ব্রুনাই, সুইডেন, কাতার, পেরু এবং সংযুক্ত আরব আমিরাতের মিশনে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দেওয়া হয়েছে। রাজা সুলতান ইব্রাহিম সুলতান ইস্কান্দার ফেসবুকে এক বিবৃতির মাধ্যমে মালয়েশিয়ার প্রতিনিধিদের নাম প্রকাশ করেন। এর মধ্যে বাংলাদেশে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ সোহাদা উসমান। মালয়েশিয়ার পাহাং রাজ্যের টেঙ্কু আমপুয়ান আফজান হাসপাতালে দশ আগস্ট মারা যাওয়া এক বাংলাদেশি প্রবাসীর আত্মীয় বা পরিচিতের সন্ধান করছে হাসপাতাল কর্তৃপক্ষ। এইচটিএ জারি করা এক বিবৃতিতে জানিয়েছে, মোহাম্মদ ওসমান নামে শনাক্ত সেই বাংলাদেশি রোগী দশ আগস্ট রাত দশটা আটত্রিশ মিনিটে মারা যান। এরপর পরিবারের সদস্য এবং জনসাধারণের মধ্যে যারা ওই বাংলাদেশিকে চেনেন এমন কাউকে অবিলম্বে এইচটিএতে ফরেন্সিক বিভাগে উপস্থিত হতে বলা হয়েছে। এ বিষয়ে আরও তথ্যের জন্য zero nine double five seven double two double two এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে বলা হয়েছে। সম্প্রতি কুয়ালালামপুরের জালান মসজিদ ইন্ডিয়ার সামনের ফুটপাতে এক ভারতীয় নারী সিঙ্কহোলে তলিয়ে যাওয়ার পর চার দিন পেরিয়ে গেলেও সেই গহ্বর থেকে এখন উদ্ধার করা যায়নি তাকে। উদ্ধারে নানা রকম উপায় অবলম্বন করেও দেখা যাচ্ছে না অগ্রগতি। দেশটির পুলিশের আইজিপি তানশ্রী রাজারুদ্দিন হোসেন বলেছেন, ভারতীয় সেই পর্যটক নারী বিজয়লক্ষ্মীর সন্ধানে সহায়তা করার জন্য আরও উপায় খুঁজতে আন্তঃবাহিনী আলোচনা করা হয়েছে। মসজিদ ইন্ডিয়ার সিঙ্কহোল সাইটে সাংবাদিকদের তিনি বলেন, কর্তৃপক্ষ দিনরাত কাজ করছে, তবে নিচে পানির প্রবাহ অত্যন্ত দ্রুতভাবে ঘটছে। চেম্বারের শেষে পৌঁছাতে কতক্ষণ লাগে তাও আমরা নির্দিষ্ট করছি।
আজ মালয়েশিয়া নিউক্লিয়ার এজেন্সি সেখানে স্ক্যান করেছে। তিনি বলেন, সার্চ অপারেশনের অংশ হিসেবে সমস্ত প্রাসঙ্গিক সংস্থার প্রায় শতাধিক কর্মী মোতায়েন রয়েছে। তিনি আরও বলেন, জালান মসজিদ ইন্ডিয়া এলাকায় নিরাপত্তা নির্ধারণের জন্য মাটি পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা নিরীক্ষাও করা হচ্ছে। উল্লেখ্য, কুয়ালালামপুরের জালান মসজিদ ইন্ডিয়া সড়কে হাঁটতে হাঁটতে বিশাল এক সিঙ্ক হোলে পড়ে যান ভারতীয় নারী। চার দিন ধরে উদ্ধার অভিযান চলার পর এখনও খোঁজ মেলেনি সেই নারীর, খবর দিয়েছে মালয়েশিয়ার জাতীয় সংবাদপত্রগুলো। মালয়েশিয়ার পুলিশ জানায়, গত শুক্রবার কুয়ালালামপুরে এই ঘটনা ঘটেছে। সড়কের মাঝে থাকা গর্তটি প্রায় ছাব্বিশ ফুট গভীর। প্রত্যক্ষদর্শীরা জানান, ভুক্তভোগী ভারতীয় পর্যটক হাঁটছিলেন, তখন হঠাৎই সড়কের একটি অংশ ধসে পড়লে সাথে সাথে নিচে পড়ে যান তিনি। ওই নারীর সন্ধানে আশপাশের ম্যানহোলগুলো দিয়ে সুয়েজ লাইনেও চলছে উদ্ধার অভিযান। ওই ভারতীয় নারীর নাম বিজয়া লক্ষ্মী। দুই মাস ধরে ছেলে ও স্বামীর সঙ্গে মালয়েশিয়ায় বসবাস করছিলেন তিনি এবং এক সপ্তাহের মধ্যে ভারতে ফিরে আসার কথা ছিল তার। মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম হাসানের সঙ্গে মতবিনিময় সভায় দীর্ঘদিনের ক্ষোভ ও অভিযোগ প্রকাশ করেছে স্থানীয় বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলো। শুক্রবার বিকেলে kuala lumpur অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন দলটির নেতাকর্মীরা। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিএনপি মালয়েশিয়া শাখা সভাপতি বাদলুর রহমান খান এবং সাধারণ সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন। তারা বলেন, হাইকমিশনকে প্রবাসী বান্ধব করার জন্য সব প্রবাসীদের পক্ষে অচিরেই সুনির্দিষ্ট দাবি তুলে ধরা হবে। মালয়েশিয়া বিএনপির স্পষ্ট অবস্থান, অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র সংস্কারের পাশাপাশি সারা বিশ্বে বাংলাদেশি দূতাবাসগুলোকে প্রবাসীদের সেবা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। কোনো প্রকার হয়রানি এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। হাইকমিশনের পক্ষ থেকে রাষ্ট্রদূত প্রতিনিধি দলের দাবিগুলো বাস্তবায়নে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন। সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম এ কাইয়ুম এবং মালয়েশিয়া বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুব আলম শাহ।